বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে গেছি। আর উঠতে সেটা কিতা করছে আগে দেখো। এই দেখো, সবজির একদম ছিটাইয়া ফিটাইয়া খাওয়ান দিছি, কারণ ঝগড়া যাতে না লাগে। তারপরে লাগিয়া থাকা, দেখো এত জায়গা তো ইয়া, এটা কিতা করছি, মানে একখানে খাওয়ান দিছি না, এই উঠানটা সবটারে ছড়াইয়া দিছি। নাহলে এটি আছে না, এক লগে ঝগড়াঝাড়ি লাগে, যার যদ্দুর ক্ষমতা সময়ের মধ্যে তাকতে তাকতে খাইয়া লাও। কারণ আরও এদিকে গেছে, একদম পুরাটা ছিঁড়ে ছিঁড়ে দিছি, যা, নাহলে এত ঝগড়া লাগে। তারপরে কিতা করছি, এই গামলাটি ঘর থেকে বাই করছি সবটি, ইনডোর প্ল্যান্টটি বাই করে একটু রৌদ্র দিমু আজকে, রৌদ্র আইব। আর ওই তো ঠিকঠাক হইতাছে না হইতাছে, ইয়ানো এডি হইতাছে। ইডি রৌদ্র আসলো অতদিন, বুঝছো নি, এমন একটা ভাব আসলো, মানে মোটামুটি জিলা ফালিশ দিতেছে, একটু সিদ্ধা মেদ্দা আইতাছে এদিকে, একদম মুখে চোখ ফেরা। এখন কিন্তু সকাল 7টা বাজে না, এত রৌদ্র ইটে দেখো, দেখছো নি? হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ড রৌদ্র। তো চলো, আগে চাটা খাই লই, তারপর আগে আগে ফুসকি রেডি করলো। এ ফুসকি, ফুসকি, এ ফুসকি, ওঠ, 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 ওঠ। 7টা বাজিয়া গেছে গা, পড়তে হইতে হইব, স্কুলে যাইতে হইব না? উঠো, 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 উঠো। এখন তো মনে করো ফুসকি ডাক দিছি তো, আরো মনে করো 1 ঘন্টা, 1 ঘন্টা লাগবে। তো বন্ধুরা, চা লই লইলাম। আর ওই জিনিসটা দেখছো নি, এটা যদি দোকানত আহে, এটার নাম ওই জায়গা বলে দোসা, ঠিক আছে? আর যদি আমরা বাড়িতে বানাই, ওই জায়গা বলে সট্টা আটার। তো কইতে পারি না, এটা ময়দা দিয়ে বানাইছে, এটা হইছে দোসা, কিন্তু আমরা দোকানে এটা হলো একটা সবজি, মানে ডাইল দিব সবজির মতো, তো এটা হয়ে যাবে দোসা, আর বাড়িতে হলে হয়ে যাবে সট্টা। এই হইছে কথা। এখন চা দাম খাই লই আগে, হ্যাঁ।